এটা হচ্ছে আমার বিয়ের ছবি। দেখেন আমি কিভাবে প্রমাণ করি। যে পরিমাণ আমি তথ্য প্রমাণ নিয়ে আমি যেহেতু নামছি, আমি একটা কথা বলি, পাঁচ মিনিট পর পর একটা স্ট্যাটাস দিলে বারো বছর দিতে পারবো। আর আমি আকাশ নিবিড় মিথ্যা বলি না, সবাই জানে। আপনি বের করেন আমি মিথ্যা কথা বলছি, কারণ আমার এক কথা এক জবান। আচ্ছা, এটা হচ্ছে আমার বিয়ের ছবি। দেখেন আমি কিভাবে প্রমাণ করি, ঠিক আছে কি না? একটু দিলে আমি একটু দেখাতে চাই জনগণকে, আর কি দেখাবো? আমরা তো মানুষের মানে তলানির খবর বের করি, তাই না? সেখানে আপনি যদি আমার খবর জানতে চান তাহলে তো হলো না। আমার কাছে এখন এ টু জেড সব কিছু, আমার সাথে চ্যাটিং হয়েছে না, আমার সাথে যে কী চ্যাটিং হয়েছে সেটা তো আমি জানি। আমি জাস্ট খালি অডিও পঞ্চাশটার মধ্যে তিনটে ছাড়ছি, ঠিক আছে? এরা গালাগালি করতেছে, ওরা গালাগালি করতেছে, সেগুলো তো আমি কোনো কিছু দিইনি। কারণ আমার ছোটো বোনকে সে বিয়ের দিন ছবি ছবি পাঠাইছে, ঠিক আছে? সে সেগুলো আসলে আমি কই পেলাম? আমাকে একটা ছবি দেয় না, কারণ সে যে পোলট্রি মারবে এটা আমি আগে থেকে বুঝতে পারতেছিলাম, নাহলে এগুলো ছবি সরাবে কেন? তারপর হচ্ছে যে ইয়ে থেকে বিয়ে হয়েছে, কোর্টে গিয়ে বিয়ে হয়েছে, ও তো জানে রে ভাই, ও জানে না বিয়ে হয়েছে কি না। কী লেখা? বর্ষা আপু, বর্ষা আপু ছবিগুলো কি পাঠাইছে? আমার বোনের শাড়ি কালার কি, আমার বাবা মার শাড়ি কালার কি, কে পাঠাইছে এগুলো? বর্ষা আপু, আমার ছোটো বোনের, আমার আমার কালার কি, ছোটো বোনের কালার কি, ঠিক আছে? তারপর হচ্ছে যে বিয়ে দিন এই ছবিগুলো যে বর্ষা, দেখেন না আপনি, যে বর্ষা আপু ও যে উপরে বর্ষা আপু এই ছবিগুলো পাঠাইছে, ওকে?
এটা কি বিয়ের বিয়ের দিনকে?
আমার ছবি কই, আমার ছবি কই? আরে বাবা, তোর ছবি কটা তো দ্বিতীয় সিকোয়েন্স, আমি তোর ছবি আগে দেখাবো কেন? গেল না। এখন হচ্ছে যে এবার দেখেন মানে কতটা বাটপাড়া। আমি কিন্তু একটা ছবি দিয়েছিলাম ঘুমায় আছে। আচ্ছা, আমার মায়ের, আমার মায়ের হচ্ছে ইয়ে কি বলে, আমার মায়ের আর ইয়ের যে ছবিগুলো, ঠিক আছে, সেটা তো দেখছেন। আমি শুধুমাত্র ওরা যখন সেলফি তোলে তখন একটা সেলফি তুলছিলাম, কালার মেলে, কাছে আসেন, কালার মিলছে। আগের ছবির সাথে পরের ছবি যদি মিল থাকে, বাকি ছবিগুলো কই? ছবি তুলছে মিনিমাম ষাট থেকে সত্তরটা। এই জন্যে ওর বিরুদ্ধে মামলা করবো, পিবিআই তদন্ত দিয়ে ওকে ডিএনএ টেস্ট করাবো এবং ওর ফোন থেকে সকল ছবি নিয়ে প্রমাণ করবো ও আমার বলছিল, ক্লিয়ার? আর ও যে হচ্ছে যে যে মানে চিটারি করছে, যে এ ভিডিও ভিডিও এগুলো করছে, এগুলো সব ভুয়া মিথ্যা, বুঝছেন? কিন্তু ওই কাগজটা আমার লাগবে এই জন্যে, কারণ আমি দেশবাসীর কাছে আমি কালার। দেশবাসী বলছে আপনি কেন তুললেন না? ভাই ভালোবেসে অনেক কিছু মানুষ ভুলে যায়। দেখেন প্রেমে তো পড়ছেন, প্রেমে আরও যারা যারা পড়েননি এখনও তারা দেখেন, প্রেম করার পরে দেখবেন যা বলতেছে তাই। কিন্তু ও আমাকে ঘরের মধ্যে কেন তুলছে জানেন? ওর টার্গেট ছিল রাসেল মিয়াকে আমাকে দিয়ে খুন করার, আপনি জানেন না। আর ও হচ্ছে যে মূলত ও এখনও ব্যাগে চাকু নিয়ে ঘুরে, আমাকে নিজে দেখাইছে। তারপর হচ্ছে যে এআই ভয়েস বলতেছে সানি ভাইয়ের মাহমুদ সানি মিথ্যা কথা, আমার বাসায় সে নিজে আমাকে ভিডিও দেখাইছে, স্ক্রিনশট দিছে। তারপর হচ্ছে ওই যে গল্প বলতেছে এই গল্প সবাইকে বলছে, আমাকে বলছে। আমার এই বুকের উপরে রাখে, বুকের উপরে থাকে ও হচ্ছে যে মানে মানে আমার বাসায় খেয়ে তেল বেড়ে গেছে না, ও আসলে বুঝতেছে না, ও আসলে মানে কি করতেছে কি না করতেছে সে জানে না। কিন্তু সত্য আজীবনে সত্য। আমরা।